আজকে আমরা স্কেচআপ সফটওয়্যার দিয়ে থ্রি ডির কাজগুলো দেখাবো, খুব সহজভাবে দেখাবো। বিশেষ করে যারা থ্রি ডির কাজ শিখতে চান স্কেচআপের এই ভিডিওটা দেখবেন। আর্থের রেক্টাঙ্গেল জাস্ট ড্র করবেন, পিতে পুশপুল। এখান থেকে আমরা আমরা আজকে গ্রুপ অল দিয়ে কাজটা শিখবো। এখান থেকে থার্টি ইঞ্চি আমরা এটা মেক গ্রুপ করে দেব, মেক গ্রুপ, ওকে। আর্থের রেক্টাঙ্গেল ফার্স্ট পয়েন্ট থেকে সেকেন্ড পয়েন্ট ক্লিক করব, পিতে পুশপুল, দুই ইঞ্চি গ্রুপ দিব, টু ইঞ্চি টু ইঞ্চি। এখন আমরা এটা মেক গ্রুপ করে দেব, মেক গ্রুপ, কালারটা দিয়ে দিচ্ছি। এখান থেকে সুন্দরভাবে জাস্ট ক্লিক করবেন, কালারটা দিয়ে দিবেন। এখন আমরা এই নিচের অলটা সিলেক্ট করব, এমতে মুভ, কন্ট্রোল প্রেস করবেন, এখানে আমরা ডাবল ক্লিক করব, পিতে পুশপুল, এখান থেকে আমরা বৃদ্ধি করে দেব, তিরিশ ইঞ্চি আছে, আরও আমরা বিশ ইঞ্চি বৃদ্ধি করে দেব, টোটাল পঞ্চাশ হবে। আমরা যদি একটু হিসাব করি, তিরিশ আর পঞ্চাশ কত, আশি, আশি আর এই গ্রুপ বিরাশি, দুই ইঞ্চি গ্রুপ। এখান থেকে আমরা কপি করব, মুভ টুল দিয়ে কন্ট্রোল প্রেস করব, কপি হবে। টোটালি এখানে চুরাশি আসে, তিরিশ আর পঞ্চাশ আশি, আশি আর দুই ইঞ্চি দুই ইঞ্চি চার ইঞ্চি চুরাশি। এখন আমরা এটা কপি করব, এমতে মুভ, সুন্দরভাবে কন্ট্রোল প্রেস করবেন, কপি হবে, জাস্ট গ্রুপটা থাকবে। এখান থেকে আমরা ফেসটা সিলেক্ট করব, ডাবল ক্লিক, এখান থেকে সিক্স ইঞ্চি বৃদ্ধি পাবে, কত ইঞ্চি, সিক্স ইঞ্চি, জুম করে কাজ করবেন, সিক্স, এন্টার। এখন আমরা হিসাব করব তিরিশ আর পঞ্চাশ কত হলো আশি, আশি আর ছত্রিশ কত একশো ষোলো, দুই ইঞ্চি দুই ইঞ্চি চার ইঞ্চি একশো বিশ, টোটালি দশ ফিটের একটা ওয়াল। এখন আমরা এটা সিলেক্ট করব, একাধিক সিলেক্ট করার জন্য কন্ট্রোল ধরতে হয়, এটা আমরা সবাই জানি, ওকে। তারপর এটা আমরা মেক গ্রুপ করব। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন আমরা এই ওয়ালটা কপি করব, পয়েন্ট ধরবেন, কন্ট্রোল প্রেস করবেন, কপি হবে, এই পয়েন্ট ধরবেন। এখন আমরা এই ওয়ালটা বৃদ্ধি করে দেব, স্কেল করব, এস স্কেল। জাস্ট আমরা কি করব, এই ফেসটা ধরে এই ফেসটা ধরে বসায় দেব, দেখেন স্কেল হয়ে গেছে। আশা করি পারবেন। একইভাবে এটাও কপি করব, এম তে মুভ, মানে একটা ওয়াল কমপ্লিট করলে বাদ বাকিগুলো সিস্টেমে কাজ করতে পারবেন। এখন আমরা এটা স্কেল করব, এস, মাঝখানে সেন্টারে ধরবেন, সেন্টারে ধরে সুন্দরভাবে এই পয়েন্ট ধরে বসাবেন, এটাও স্কেল হয়ে গেল, এ পাশের ওয়ালটা কমপ্লিট। একইভাবে আমরা এটাও করব, এম লেখে এন্টার, কপি, মুভ করবেন, কন্ট্রোল প্রেস করবেন, কপি হবে। এখন আমরা এটা স্কেল করব, মানে একটা ওয়াল তুলতে পারে, বাদ বাকিগুলো দেখবেন যে পানির মতো মনে হবে, ওকে। একইভাবে এই ওয়ালটা কমপ্লিট করি, এমতে মুভ, জাস্ট কন্ট্রোল প্রেস করব, সুন্দরভাবে পয়েন্ট টু পয়েন্ট ধরে বসায় দেব। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা আমাদের এসতে স্কেল রোটেট করব, ইয়ে করব, স্কেল করব, সুন্দরভাবে স্কেল করবেন, জানালে যে পাশে এই পয়েন্ট থেকে হবে, অবশ্যই পয়েন্টটা ভালোভাবে ধরতে হবে, ঠিক আছে, ওকে।
এখন দেখেন আমরা কিন্তু অল্প সময়ের ভিতরে এই সাইডের ওয়ালটা কমপ্লিট। এখন যদি আমরা এই সাইডে করি, একটু ক্লিয়ার করে দিচ্ছি সবার উদ্দেশ্যে। আরতে রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুরুষ ফুল, জাস্ট ক্লিক করবেন। এটি জুম করে কাজ করবেন, জুম করে একটু নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করবেন। অল্টার দ্বারা পজিশন চেঞ্জ করবেন, এখান থেকে তিরিশ ইঞ্চি, এটা আমরা মেক গ্রুপ করব। ওকে, যেহেতু দশ ফিটের একটা ওয়াল হবে, আরতে রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুরুষ ফুল, জাস্ট ক্লিক করবেন, টু ইঞ্চি, কত ইঞ্চি? টু ইঞ্চি। এটা আমরা গ্রুপ করে দিচ্ছি, মেক গ্রুপ। কালারটা যদি চেঞ্জ করি, জাস্ট ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন। এখন এটা আমরা মুভ করব, এমতে মুভ, কন্ট্রোল প্রেস করবেন, কপি হবে। এই ফেসটা সিলেক্ট করব, ডাবল ক্লিক, পিতে পুশ পুল, কত ইঞ্চি? বিশ ইঞ্চি। এখন আমরা গ্রুপটা দিয়ে দিব, কন্ট্রোল প্রেস করব, গ্রুপ। একইভাবে এটাও সিলেক্ট করব, কন্ট্রোল জেড দিবেন, সিলেক্ট টুল ক্লিক করবেন অথবা স্পেস বার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট ফেসটা ধরবেন। এখন আমরা এখানে ডাবল ক্লিক করব, ফেসটা সিলেক্ট করতে হবে, ফেস আপার পয়েন্টের ফেস, এখানে একটা ক্লিক করবেন, এই আপার পয়েন্টে ক্লিক করলেই হবে, অথবা আপনি মেজারমেন্ট দিলেও হবে। টোটালি আমরা হিসাব যদি করি তিরিশ আর পঞ্চাশ আশি, আশি আর ছত্রিশ কত একশো ষোলো, দুই ইঞ্চি দুই ইঞ্চি চার ইঞ্চি একশো বিশ, দশ ফিটের একটা ওয়াল। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা সবগুলো সিলেক্ট করতে হবে, একাধিক সিলেক্ট করার জন্য কন্ট্রোল ধরতে হবে, মেক গ্রুপ। থ্রি ডির কাজ করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প টাইমের ভিতরেই কাজটা কমপ্লিট করা যায়। এখন অনেকে অনেকভাবে বুঝাবে যে থ্রি ডি কাজগুলো করতে আমারই অনেক সময় লাগে, সময় লাগে না, অল্প টাইমের ভিতরে কাজগুলো কিন্তু কমপ্লিট করতে পারবেন। দেখেন আমি এই পাশে ওয়ালগুলো করছি, কত সময় লাগছে? বেশি সময় লাগছে? বেশি কিন্তু সময় লাগে নাই, তো আপনাদেরও বেশি সময় লাগবে না। কন্ট্রোল ধরে কপি করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্ট ধরা বুঝতে হবে, জুম করে কাজ করবেন। ওকে, একইভাবে আমরা এই অলটা কমপ্লিট করব, পয়েন্ট ধরবেন, একইভাবে এটাও কমপ্লিট করব, কন্ট্রোল প্রেস করবেন। এখন এটা স্কেল করব, এই যে কন্ট্রোল, কন্ট্রোল ধরে এই পয়েন্ট ধরে বসাবো, পয়েন্টটা ভালোভাবে ধরতে হবে। তারপর আমরা স্কেল, এই যে এস দিবেন, স্কেল হবে। দেখেন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট অলরেডি কিন্তু আমাদের এই পাশের ওয়ালগুলো কমপ্লিট। এখন এই পাশের ওয়ালগুলো কমপ্লিট করতে কি বেশি সময় লাগছে বলেন তো? এখন এই পাশেরটাও সময় লাগবে না, এই পাশেরটাও সময় লাগবে না। এভাবে চাইলে খুব সহজে আপনি স্কেচআপ সফটওয়্যার দিয়ে থ্রি ডি কাজগুলো করতে পারবেন।